নমস্কার, welcome back to my channel, it's Tanusree. তো আজকে আমাদের এখানে যে রাখের ব্রতটি হয়েছিল সেটার ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। আর এই ব্রতটি করার সময় অনেকটা নিয়ম মানতে হয়, যেটাও আমি আপনাদের বলবো। আগের দিন সংযম করতে হয়, মানে নিরামিষ খেতে হয়, আর পরের দিনকে সম্পূর্ণ নির্জলা উপবাস থেকে সন্ধ্যায় বাবার ব্রতের ধ্যান করতে হয়। তো এই ধ্যান এখানে দেখতেছেন সবাই কিন্তু ধ্যানে আছে। আর এই ব্রতটি করার সময় কারোর সাথে কথা বলা যাবে না প্রায় 2 ঘন্টার মতো, মানে যত সময় পর্যন্ত না বাবার পুজোর সমাপ্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলা যাবে না। তো এভাবেই আমরা সবাই মিলেমিশে একসাথে ঠাকুরের বাবা লোকনাথের পুজোর ব্রতটা পালন করেছি। আর এখানে যা কিছু দিয়েছে, প্রদীপ থেকে সলতে থেকে আর আপনার ধূপকাঠি মোমবাতি সবটাই মন্দির থেকে দিয়েছে, কারণ আমরা আগে থেকেই টাকাটা দিয়ে রেখেছিলাম। তো এখানে কিন্তু আমিও আছি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আমাকে চিনতে পেরেছেন কিনা বা আমি কোনটা। সবাই যার যার মনে যে কোনো নির্দিষ্ট একটা প্রার্থনা নিয়েই এই ব্রতটি করতে পারবেন। আর প্রদীপের শিখা 1টা, 3টা, 5টা, 7টা মানে বেজোড় জ্বালাতে হবে, কিন্তু একটা নির্দিষ্ট প্রদীপের দিকে দৃষ্টি রেখেই অনবরত বাবার নাম জপ করতে হবে। তো পুজোর মাঝপথেই এখানে এখন যজ্ঞ করা হবে। যজ্ঞটা হয়ে গেলেই পূজা শেষ, এরপরে আমরা গঙ্গায় প্রদীপ বিসর্জন দিতে যাব। এই ঠাকুরমশাই যজ্ঞটা দেবে, এখন যজ্ঞটা শুরু হচ্ছে। আর পাশ থেকে দেখছেন সবাই কিন্তু বসে আছে। তো এখন ঠাকুরমশাই যজ্ঞে আগুনটা দিয়ে দিয়েছে। আর ভিডিওটি দেখতে দেখতে সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় বাবা লোকনাথ। যজ্ঞ কিন্তু আগুনটা দেওয়া হয়ে গেছে, যজ্ঞটা যজ্ঞের অগ্নিশিখা এত সুন্দরভাবে জ্বলেছিল এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আস্তে আস্তে দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনারা সেটা নিজের চোখে দেখতে পারবেন। আর আশা করছি সম্পূর্ণ ভিডিওটাই আপনারা দেখবেন। আর এখানে ঠাকুরমশাই মন্ত্র পাঠ করছে। আর অগ্নিশিখাটা দেখুন কত সুন্দরভাবে জ্বলছে।
যজ্ঞটাও কিন্তু প্রায় শেষের পথে, আর পূজাটাও শেষ। আমাদেরও আস্তে আস্তে গঙ্গার প্রদীপ বিসর্জন দেওয়ার সময় চলে এসেছে। আর এখান থেকেই কিন্তু আমরা প্রসাদ পাবো, সেটাও এখানে দেখতে পারবেন। আর সবাই কিন্তু ভিডিও করছে চারপাশ দিয়ে, আর যারা ব্রত করেনি এখানে তাদেরকেও প্রসাদ দেওয়া হয়েছে। আর এই ভিডিওটা কিন্তু গোপালগঞ্জ থেকে করা, গোপালগঞ্জ কেন্দ্রীয় কালীবাড়ি, মানে যেটা বড় কালীবাড়ি আর বলা হয় সেইটাই। আর আমার শ্বশুরবাড়িও গোপালগঞ্জেই। আর আমি কিন্তু বাংলাদেশ থেকে ভিডিওটি করছি। সবাই প্রার্থনা করবেন যে যা। এই যে যজ্ঞ শেষ, এখন আমরা সবাই চলে যাচ্ছি গঙ্গার কাছে প্রদীপ বিসর্জন দিতে। এখনও কিন্তু কেউ কোনো কথা বলতে পারবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। গঙ্গাটা একটু দূরে, হেঁটে যেতে 5 থেকে 7 মিনিটের মতো লেগেছিল। আর সবাই কিন্তু দূরত্ব বজায় রেখে যাচ্ছে, কেননা সবার হাতে প্রদীপ রয়েছে, সবার কাপড় শাড়ি জামা প্যান্টে বা কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে, এই জন্য সবাই দূরত্ব বজায় রেখে যাচ্ছিল। এই যে আমরা চলেই এসেছি, রাস্তাটা পার হলেই গঙ্গা, তারপরে আমরা সিঁড়ির কাছে চলে যাব। এই যে সিঁড়ি দিয়ে এখন সবাই নামছি। এখন প্রদীপ বিসর্জন দিব আস্তে আস্তে। আপনারা সবাই প্রার্থনা করবেন, আমি যে মনে আশা নিয়ে ঠাকুরের ব্রত করেছি, ভগবান যেন সেটা আমার পূরণ করেন।
প্রদীপ বিসর্জন দিয়ে আবার সবাই নিজ নিজ স্থানে মন্দিরে যেখানে ছিল সেখানে চলে যাচ্ছে। এখন অঞ্জলি দিয়ে চরণামৃত যজ্ঞের ফুটা নিব, তারপরে কথা বলতে পারবো। আর এখান থেকে কিন্তু খাবারও দিয়েছে। এখান থেকে আপনার সবাইকে এক একটা ডাব, তারপরে আলু চালের ভাত, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, কাঁচামরিচ, যে ঘি খাবে ঘি, সরিষার তেল খেলে সরিষার তেল আর জল সব কিছু পর্যাপ্ত পরিমাণে এখান থেকে দিয়ে দেয়, কেননা বাসার কোনো খাবার আজকে আর খাওয়া যাবে না, এই জন্য ওখান থেকে সব দিয়ে দেয়। আরও বাড়তি কিছু ফলও দিয়ে দেয় যাতে রাত্রে খিদা লাগলে ওটা খেতে পারে। তো আমাদের যে প্রসাদটা দেয় এটা অন্য কাউকে দেওয়া যাবে না, কারণ এটা হব্বিষান্ন, বাবা ব্রত করে হব্বিষান্ন গ্রহণ করতে হয়। ভিডিওটিতে কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না, সবাই সবার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমার গাছের ভিডিও আপনারা দেখতে পারবেন। আমি কিন্তু গাছের ভিডিওটাই ছেড়ে থাকি, তো সেদিন ভাবলাম একটা ভিডিও করি, এই জন্যই ভিডিওটা কর।